Hello everyone, welcome back to the channel and welcome back to the new vlog. তো বেজে গেছে বেলা বারোটা আর আমি এখন চলে এসেছি আমার আরাধ্য সোনার স্কুলে আরাধ্য সোনাকে নিতে। তো এই যে দেখুন ছোট ছোট বাচ্চারা সব চলে আসছে। আরাধ্য সোনার নার্সারির নার্সারিতে প্রায় চারটা সেকশন আছে। তো এক এক করে সেকশনের বাচ্চারা আসতে শুরু করেছে। তো এবার আসতে চলেছে আমাদের আরাধ্য সোনার সেকশন। তো যিনি দাঁড়িয়ে আছেন, যিনি এক এক করে করে বাচ্চাদের ছাড়ছেন, উনি হলেন আমার আরাধ্য সোনার ক্লাস টিচার। তো যা হোক, এই যে দেখুন ছোট্ট বাচ্চাদের হাতে আবার একটা করে করে ছোট ঝোলা আছে, মানে ছোট এক একটা করে প্যাকেট আছে। আর এই প্যাকেটের মধ্যে কি আছে সেটা চলুন না হয় বাড়িতে গিয়েই দেখা যাক। তো এই যে আমার আরাধ্য সোনা চলে এসেছে আমার কাছে, আর ওর প্যাকেটটাও আমার হাতে দিয়ে দিল। আর ছেলে আমার কি করে, এই যে দেখুন ব্যাগটা আমার কাছে দিয়ে সোজা দৌড়। তো যা হোক, এই যে আমরা এখন বাড়িতে ফিরে এসেছি। আর এই যে দেখুন এই ছিল সেই প্যাকেট। তো এখন দেখা যাক প্যাকেটের মধ্যে কি আছে। তো এই যে প্যাকেটের উপরে আছে আরাধ্য সোনার নাম লেখা আর আছে ওর সেকশন নেম লেখা। তো এই যে আসলে এই প্যাকেটের ভেতরে আছে একটা ড্রেস, মানে ফুল একটা কস্টিউম। এটা হচ্ছে আরাধ্য সোনার অ্যানুয়াল কালচারাল প্রোগ্রামে ও যে মিউজিকের সঙ্গে পারফর্ম করবে, তো এটা হচ্ছে সেই মিউজিকের কস্টিউম। তো এই যে এখানে একটা স্কার্ফ আছে, আছে রেড কালারের একটা হ্যাট। আর এই যে এটা একটা মানে কি বলবো যে ফুল ওভার একটা ড্রেস, মানে এটা প্যান্ট ওপরে বেল্ট। তো এই ধরনের ড্রেসের কি নাম থাকে জানি না। ছোটোবেলায় আবার আমরা এগুলোকে টিউলিপ সেট বলতাম, মানে আমরা যখন পড়তাম। তো এখন এগুলোর কি নাম জানি না। তো যা হোক, এটা হচ্ছে গ্রিন কালারের একদম ফুল ওভার প্যান্ট। আর এটার সঙ্গে ভেতরে ও একটা হোয়াইট হচ্ছে ফুল স্লিভের টি শার্ট পরবে। তো এই যে সেটা আমি আলাদা করে আঞ্জন্স থেকে কিনে এনেছি। আর এই ড্রেসটা মানে এইটা ওকে স্কুল থেকে তৈরি করে দেওয়া হয়েছে। তো এই যে দেখুন সঙ্গে একটা রেড কালারের খুব সুন্দর একটা ক্যাপ আছে, একটা স্কার্ফ আছে, আর এই যে গ্রিন কালারের ড্রেস। তো এটার সঙ্গে যে হোয়াইট কালারের ফুল স্লিভ রয়েছে, তো এটা আমি অঞ্জন্স থেকে আগেই নিয়েছিলাম। তো আগে থেকে আসলে ছবি দেখেছিলাম, তো এই জন্য আগে থেকে ওটা কিনে রেখেছি। তো এই হলো আমার আরাধ্য সোনার ফুল কস্টিউম একদম রেডি।
বাবা।
গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে ফ্রাইডে আর এই যে আরাধ্য সোনার স্কুলে যেতে হচ্ছে, কারণ কালকে হচ্ছে ওর অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম আছে এবং সে হচ্ছে মিউজিকে পারফর্ম করবে। কথা বলতে দিচ্ছে না।
চলো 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 চলো।
আস্তে আস্তে, কি হলো?
গাড়ি
ভয় পেয়ে গেছে? হাত ধরো, হাত। তো আরাধ্য সোনার হচ্ছে মিউজিকে পারফর্ম করছে। তো আজকে হচ্ছে ওদের স্টেজ রিহার্সাল, তো এই জন্য সাত সকালবেলা এখন স্কুলে যেতে হচ্ছে। এই হচ্ছে কাহিনী। এখন বাজে হচ্ছে সকাল আটটা। তো দেখুন কি অবস্থা, বেশ সদ্যপ্রবাহ, অনেক ঠান্ডা। দেখি চলো, ওই যে রিক্সা আসছে। হুম হুম।
তো এই যে আমরা চলে এসেছি আরাধ্য সোনার স্কুলে, আর একদম কুয়াশা ঢাকা সকালে কুয়াশা ভেঙে চলে এসেছি। তো যা হোক, আজকে যেহেতু ফাইনাল রিহার্সেল, সো ক্যাম্পাসে আজকে প্রচণ্ড আকারে রাশ, তো অনেক আর কি ধীরে সুস্থে আরাধ্যকে ওর মানে অ্যাটেন্ডেন্টের কাছে ছেড়ে এলাম। তো এই যে দেখুন ক্যাম্পাস কিন্তু মোটামুটি সুন্দর করে সাজিয়েও তোলা হচ্ছে, যেহেতু আজকে ফাইনাল রিহার্সেল, তো আসলে চারিদিকটা অনেক সুন্দর করে সজ্জিত হয়ে উঠছে। তো যাই হোক, এর ভেতর বেলা এগারোটা বেজে গেছে, আমি চলে এসেছি আরাধ্য সোনাকে নিতে। যেহেতু স্টেজ রিহার্সেল হচ্ছে, তো এই জন্য আটটা থেকে দশটা সাড়ে দশটা এরকমটাই টাইম ছিল। তো আরাধ্য তো খোলা মাঠ পেয়ে এরকম ছোটাছুটি করার জায়গা তো নর্মাল ডেতেও পায় না, তো আজকে পেয়েছে। অন্যদিন টিচাররা থাকে, আর আজকে আমি এসেছি ওকে ক্যাম্পাসের ভেতরে নিতে। তো এখন খুব ছোটাছুটি করছে, ভীষণ খুশি, তো ঠিক আছে করুক এই আর কি। তো যা হোক, এখানে এই যে রিহার্সেল হচ্ছে, এটা দেখতে খুব ভালো লাগছিল, খুব সুন্দর একটা পারফরম্যান্স হচ্ছে।
আসো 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 আসো।
তো এই যে এখন আমরা বাসায় ফিরে যাচ্ছি, আর আরাধ্য সোনা ওর মেঘা সিস্টারের সঙ্গে আজকে বাসায় ফিরছে। নর্মাল ডেতে ওদের সেম টাইম ছুটি হয় না, বাট আজকে যেহেতু রিহার্সেল ছিল একসঙ্গেই ছুটি হয়েছে। আর আরাধ্যর মেগা সিস্টারের সঙ্গে তো আগেই পরিচিত করিয়েছি, যে খুব খুশি, ওরা দুজন গল্প করতে করতে যাচ্ছে, ব্যাপারটা খুবই এনজয় করছি আমরা। আর বাচ্চাদের গল্পগুলো এত সুইট হয় কি আর বলবো, তো খুব সুইট সুইট গল্প করছিল ওরা।
রাস্তায় হেঁটে যাচ্ছে। হ্যাঁ, সাইকেল ওরা হাঁটতেছে, আমরাও সাইকেল হাঁটতেছি, আমরা তো
তো আজ হচ্ছে চোদ্দোই ডিসেম্বর, আর এই যে আমার আরাধ্য সোনা একদম তার অ্যানুয়াল কালচারাল প্রোগ্রামে পারফর্ম করার জন্য রেডি হয়ে গিয়েছে। সে কিন্তু মনের আনন্দে ভীষণ ডান্স করছে, একবার দেখুন কি পরিমাণ ডান্সটা করছে সে যাওয়ার সময়, আর এত কিউট লাগছে ড্রেসটা পরে, কি আর বলবো।
আরে তো looks সুইট, যার একটু ডান্স করছি।
ডান্স লিখতে ডান্স করি।
আর ডান্স করিস না।
এ
তো এখন বাজে নয়টা। তো আমি এখন নিয়ে যাচ্ছি আরাধ্য সোনাকে, আগে ওকে স্কুলে পৌঁছে দিয়ে পরে আবার আমরা বাসায় এসে রেডি হয়ে আবার যাব ওর ক্যাম্পাসে ওর পারফরমেন্স দেখতে। তো একসঙ্গে সবাই আর একই টাইমে বের হলাম না, কারণ বাসায় তো কিছু কাজ আছে, তাছাড়া ওকে আগে দিয়ে আসতে হবে, এরকমটাই আর কি বলা ছিল। তো এই জন্য আমি যাচ্ছি সকাল সকাল আরাধ্য সোনাকে স্কুলে দিতে। তো যাই হোক, আরাধ্যকে স্কুলে ড্রপ করে আমি আবার এখন বাড়িতে ফিরে যাচ্ছি, কারণ সবাই মিলে তাড়াতাড়ি রেডি হয়ে আবার আসতে হবে। তো এই যে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, আমি, মিস্টার ঘোষ, আরিয়া রানী, আর আজকে আছে আমার মামুনি। তো এই যে চলে এসেছি আরাধ্য সোনার স্কুলে, খুব সুন্দর সাজিয়েছে, Annual Cultural Programme বলে কথা, চারিদিকে খুব সুন্দর মিউজিক বাজছে, ভীষণ রকমের ভালো লাগছে।
না না হয়নি, ওদেরটা হয়নি।
তো যা হোক সবাই বসে আছে, আমি একবার খুঁজতে গিয়েছিলাম আরাধ্য সোনা কোথায় আছে এবং ওদের পারফরমেন্স হয়ে গেছে কি না। তো যা হোক না হয়নি, তো সেটার জন্য আমি আসলে ক্যাম্পাসে আর কি ঘোরাফেরা করছি, তো কোথায় আছে আরাধ্য সোনা সেটাও একবার দেখে এলাম। আর দেখুন পুরো ক্যাম্পাসে সব বাচ্চারা কি সুন্দর সাজুগুজু করেছে, খুব ভালো লাগছে দেখতে, একদম চারিদিকটা খুব সুন্দর, এক একজন এক এক রকম স্টাইলে এসেছে, খুব ভালো লাগছিল, ভীষণ এনজয় করছি। এত সুন্দর একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছে, কি বলবো, তো খুব ভালো লাগলো। আর এই যে দেখুন বসার জন্য কিন্তু খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে এবং সব গার্ডিয়ানরা তাদের বাচ্চাদের পারফরমেন্স দেখার জন্য অপেক্ষা করছে। তো এই যে আমরাও অপেক্ষা করছি যে কখন আমাদের আরাধ্য সোনার পারফরমেন্স শুরু হবে। আর এই যে কোলে আমার ছোট্ট আর্যরানী, সে কিন্তু আবার ঘুমিয়েও গেছে। তো এই যে আজকে আমরা পারফরমেন্স দেখতে সবাই এসেছি, আমার মামনি, মিস্টার ঘোষ, আরিয়া রানী, আমরা সবাই এখন বসে আছি কখন আমার আরাধ্য সোনা মিউজিকে পারফর্ম করবে সেটা দেখার জন্য।
আমাদের দেশটার স্বপ্নপুরী।
Oh, beautiful, wonderful performance that performance that was. Good job.
তো আমার ছোট্ট আরাধ্য সোনা পারফরমেন্স শেষে চলে এসেছে তার ক্লাসরুমে, আর ওকে এখন আমাকে ক্লাস থেকে পিক করতে হবে। তো সেই জন্য আমি ওর ক্লাসরুমে চলে এসেছি। এরকমটাই আর কি বলা ছিল যে পারফরমেন্স শেষে টেন মিনিটসের মধ্যে বাচ্চাদের নিয়ে আসতে হবে ক্লাস থেকে। তো এই যে আমি এখন আরাধ্য সোনাকে নিয়ে আবার যাচ্ছি স্টেজের সামনে। তো ইন্টারেস্টিং একটা বিষয় হলো যে আমাদের আরাধ্য সোনা কি করেছে জানেন, পিছনে যে বোর্ড ছিল, মানে যেখানে রেল রোড সং দেখা যাচ্ছিল, ওই স্ক্রিনের দিকে তাকিয়ে ও পারফরমেন্স করেছে। এবং not only আরাধ্য সোনা, বেশ অনেক বাচ্চারাই এটা করেছে। তো আমি পরে আরাধ্যকে জিজ্ঞাসা করলেও বললো ওখানে তো আমাদের দেখা যাচ্ছিল, তো এই জন্য আমি ওই দিকেই তাকিয়েছিলাম। তো যা হোক, এই যে এখন আরাধ্য সোনা তার ফ্রেন্ডের সঙ্গে একটু ছবি তুলছে, তো এটাই আর কি। তো দেখুন ওদের একদম সবুজ পাখি, কি সুন্দর লাগছে, কি কিউট লাগছে আসছি। তো এই যে এখন আরাধ্য সোনাকে নিয়ে আমরা একটু পারফরমেন্স দেখার চেষ্টা করছি আরও কিছু। তো এর ভেতর বাচ্চারা তো কোথাও স্থির থাকতে চায় না, তো কি আর করা যাবে। আমার আরাধ্য হঠাৎ বায়না ধরলো যে সে এখন বাসায় যাবে, কিছুতেই আর এখানে থাকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আরাধ্য সোনা আর কিছুতেই ক্যাম্পাসে থাকতে চাইছে না, তো কি আর করা। তো এখন আমরা সবাই মিলে বেরিয়ে যাচ্ছি। তো যা হোক, খুব ভালো লেগেছে আমার হার্ডকো ইন্টারন্যাশনালের এই অ্যানুয়াল কালচারাল প্রোগ্রাম, ভীষণ সুন্দর ছিল। আর স্টার্টিংয়ে যতটুকু দেখতে পেরেছি, যে যেটুকু দেখেছি, প্রত্যেকটা পারফরমেন্স খুবই সুন্দর ছিল এবং খুব সুন্দর কোরিওগ্রাফি করা ছিল। এবং কি বলবো, মানে কাস্টিং থেকে শুরু করে এভরিথিং, প্রত্যেকটা পারফরমেন্স সত্যি মাইন্ড ব্লোয়িং ছিল। তো ভীষণ এনজয় করেছি, খুবই ভালো লেগেছে। তো এই যে এখন আমরা ক্যাম্পাস থেকে বেরিয়ে গেছি, ছেলের বায়না এটা সেটা কেনা লাগবে, তো সেটাই আর কি কেনাকাটা করা হলো। তো এই যে এখন হেঁটে হেঁটে আবার আমরা বাসায় যাচ্ছি। তো এই যে আরাধ্য তার বাবার হাত ধরে আর বুনুকে নিয়ে আগে যাচ্ছে, আমি আছি পিছে পিছে। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।